নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of trees. তো আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব আঙুরের চারা। হ্যাঁ, শখের বসে প্রত্যেকে আঙুর করতে চাই কিন্তু হয় না। তো তার জন্য অবশ্যই আমাদের আগে ভ্যারাইটি জানতে হবে যে কোন কোন ভ্যারাইটি আমাদের এই উষ্ণ ওয়েদারে হবে। কারণ আঙুর তো সহজে এদিকে সাধারণত হতে চায় না, কিন্তু এখন যে ভ্যারাইটিগুলো আছে দেখাচ্ছি এগুলো আমাদের এখানেই আপনারা ছাদ বাগানে শখে লাগাতে পারেন এবং ফলনও পাবেন, ভালো ফলন হয়। কমার্শিয়ালি হয়তো সম্ভব না, কিন্তু ছাদে 2, 4, 5টা গাছ যদি লাগাতে পারেন, একটু যদি জাঙ্গিভাবে করতে পারেন, তাহলে কিন্তু ভালো ফলনও হবে এবং খেতেও ভালো হয়। তো বেশ কিছু ভ্যারাইটি আছে। আছি তুফানগঞ্জের dragon and Thai variety fruit farm নার্সারিতে। প্রচুর আঙুরের চারা আছে। তো কি কি চারা এখানে ভালো হচ্ছে, কোনটা কেমন, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রচুর স্টক এসছে, দেখতে পাচ্ছেন আঙুর, অনেক আঙুরের চারা। এদিকেও বেশ কিছু ভ্যারাইটি আছে। আঙুর বড় ছোট সবাই খেতে ভালোবাসি, কাজে আঙুর শখের বসে আপনাদের শখের ছাদ বাগানে অবশ্যই একটা অ্যাড করতে পারেন। তো সামনে পেলাম রূপমদাকে। নমস্কার রূপমদা, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা, নার্সারির লোকেশন আর একটু ফোন নাম্বারটা বলে দিও।
নমস্কার। আমাদের এই নার্সারিটার নাম হচ্ছে dragon and Thai fruit nursery. আর এই নার্সারিটা তুফানগঞ্জে অবস্থিত। যে কেউ তুফানগঞ্জে এলে যদি বাগানের কথা বলেন খুব সহজেই আমার বাগানে পৌঁছাতে পারবেন। আর আমার ফোন নাম্বার হচ্ছে 8918149498।
আচ্ছা, তো আঙুরের তো বেশ কিছু ভ্যারাইটি কালেকশন করেছো, তো এখন যেগুলো চারা মূলত বিক্রি হচ্ছে কি কি ভ্যারাইটি আছে এখানে, বা ভালো ভ্যারাইটি নতুন বাগানি যারা তারা কি কি ভ্যারাইটি লাগাতে পারে?
হ্যাঁ, এখানে মূলত ট্রপিক্যাল সাবট্রপিক্যাল যে ভ্যারাইটিগুলো আছে, যেরকম ওই বাইকুনোর, গ্রিন লং, ডিকসন, অ্যাকেলো, জয় সিডলেস, এরকমই 7টা ভ্যারাইটি আছে আপাতত।
মানে 7টা ভ্যারাইটি আপাতত কালেকশনে আছে।
7টা ভ্যারাইটি আছে। সেটা মানে কাস্টমারের ডিমান্ডের জন্য এগুলো রাখা।
আর মোটামুটি মানে আঙুরের জন্য মানে মাটি তৈরি মানে আমাদের এই ওয়েদারে হবে,
আমাদের এখানে বৃষ্টিপাতটা বেশি হয়, মানে এই আঙ্গুরের চাষের জন্য অনুকূল ভৌগোলিক পরিবেশ দরকার হচ্ছে 25 থেকে 35 ডিগ্রির মধ্যে। আমাদের এখানে মোটামুটি ঠিক আছে। দিনের বেলা প্রখর সূর্যতাপ এবং রাতের বেলা শীতল জলবায়ু, এটা হচ্ছে আঙ্গুরের জন্য সব থেকে সুইটেবল পরিবেশ। কিন্তু আমাদের এখানে কি হয়, আমাদের এখানে বৃষ্টিপাতটা বেশি। হ্যাঁ, সেখানে আমাদের একটু পরিচর্যার মাধ্যমে, যেরকম আমাদের ধরেন ছাদে বা গ্রিন শেডের মধ্যে যদি আমরা এগুলো করি, নিয়ন্ত্রিতভাবে যদি আমরা এই চাষটা করি, তাহলে খুব সুন্দর ফলন হচ্ছে। আমার একটা গাছে ফল ধরেছিল এবছর, খুব কম পরিমাণে এসেছে। পরবর্তী বছরে সেগুলো আরো বেশি পরিমাণে ধরবে। মানে এই দেখার পরে আমি মোটামুটি শিওর হয়েছি না এখানেও হবে এবং খেতেও মিষ্টি। এর জন্য এই জাতগুলো এখানে রাখা আছে। আর
মানে এগুলো কতদিন পরে ফল ধরবে? মানে এখন যদি কেউ লাগায় নেক্সট মানে পরের বছর পরের সিজনে ফল পাওয়া যাবে আর কি।
এক বছরের মধ্যেই ফল চলে আসবে। হ্যাঁ, পরের বছর ফল চলে আসবে।
আচ্ছা, আর ভ্যারাইটিগুলোর জন্য মানে মাটি সাধারণত কি ধরনের মাটি তৈরি করতে হবে আর কি?
মাটি বেলে দোআঁশ, অর্থাৎ জল নিষ্কাশনের সুবিধাযুক্ত যে মাটিগুলো আছে, অর্থাৎ আমরা যখন ছাদে করব বা ছোট্ট একটা পরিসর, আমরা এটা কমার্শিয়ালি যাব না, কারণ আমাদের মহারাষ্ট্রে বা নাসিকে, মহারাষ্ট্রে নাসিকে যেভাবে আমাদের বাগান হয়, সেখানে এই বাগান না করাটাই ভালো।
মানে কেউ যদি আমাদের এই ওয়েদারে কমার্শিয়াল বাগান করতে চায়,
মানে এত কমার্শিয়ালি চাষটা না করাটাই ভালো।
মানে কমার্শিয়ালি চাষ করতে চাইলে হবে না আর কি, মানে করাটা না করাই ভালো, কিন্তু শখের বসে
কারণ আমাদের মহারাষ্ট্র বা নাসিকে যে বাগানগুলো আছে, সেখানে যে উপযুক্ত পরিবেশ আছে, সেই পরিবেশে সঙ্গে এবং ফলের যে দামটা থাকে সেটা আমাদের এখানে পরিচর্যা করে সেই টাকাটা পাওয়া যাবে না, অর্থাৎ আর্থিকভাবে এখানে কিন্তু লাভবান হওয়া যাবে না আঙ্গুর চাষ করে। হ্যাঁ, এটা কি, এটা পুরোপুরি শৌখিনতার উপর নির্ভর করবে। ধরো একটা ছাদের মধ্যে একটা শেডের বা বাড়ির মধ্যে একটা ছোট্ট জায়গা সবারই আছে, সেখানে একটা মাচা করে তার উপরে উঠিয়ে দেওয়া, দেখতেও ভালো লাগবে, পরিবেশটাও থাকবে, সুন্দর পরিবেশ বিরাজ করবে, এই হচ্ছে ব্যাপার।
বা তবে আঙুরের আরেকটা এসে ওই কেউ যদি বড় ড্রামের মধ্যে ওখানেই স্ট্রাকচারের মতন বানিয়ে গোল করে পেঁচিয়ে দেয়, তো একটা ড্রামের মধ্যেও কিন্তু আঙুর চাষ সম্ভব আর কি
আর হ্যাঁ, অবশ্যই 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 হবে, অবশ্যই অবশ্যই হবে। কারণ এটা তো প্রুনিং করা, সবসময় প্রুনিং করতে হয়।
করতে হবে।
আঙ্গুর চাষ করতে গেলে সবসময় প্রুনিং করতে হয়। একটা সময় প্রুনিং করে একদম গাছগুলোকে, মানে আপনি ইচ্ছে মতো আপনি গাছটাকে রাখতে পারবেন আর
এগুলো এমনি খেতে ভালো তো, মিষ্টি আর কি।
খেতে অবশ্যই ভালো। হ্যাঁ,
চারাগুলো মোটামুটি কিরকম দামে বিক্রি হচ্ছে, মানে কিরকম দামে আর কি দর্শকদেরকে দেওয়া যাবে?
অনেকটা কমেই বিক্রি করা হবে, মোটামুটি ধরেন 600 থেকে 1000 টাকার মধ্যে সমস্ত জাত এখানে পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা, মানে ভ্যারাইটির উপর নির্ভর করে।
ভ্যারাইটির উপরে নির্ভর।
এবং সঙ্গে Talk of Trees জন্য স্পেশাল ছাড় তো থাকবেই, মানে Talk of Trees যারা সাবস্ক্রাইবার,
অবশ্যই থাকবে, অবশ্যই যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য অবশ্যই আমি কিছুটা ডিসকাউন্ট করব।
তো দর্শকরা জানতে পারলেন চারার দাম। তো দেখুন সব কিন্তু হেলদি ফ্রেশ চারা, কোনো পাতায় কোনো রোগ পোকার আক্রমণ বা কিছু নেই, দারুণ চারা। আপনারা ছাদ বাগানে অবশ্যই একটি আঙুর গাছ লাগাতে পারেন, তাতে ভালো ফলন হবে এবং খেতেও ভালো। এই যে বাইকনুর বা রেড লং এই ভ্যারাইটিগুলো আমাদের এই দিকের ওয়েদারে কিন্তু ভালো হচ্ছে, বিভিন্ন ছাদ বাগানও আমি দেখেছি ভালো খেতে। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।